নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি সোয়াবিনের কাটলেট বানিয়ে দেখাবো। তো এই সোয়াবিনের কাটলেটটা কিন্তু খেতে দারুণ লাগে, আর যেসব বাচ্চারা সোয়াবিন খেতে পছন্দ করে না তারাও কিন্তু ভালোবেসে খাবে। তো আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি প্রথমে উনানটা জেলে নেব। তা আজকে যা হাওয়া দিচ্ছে উনান কী করে ধরবে জানি না, একটু সময় লাগবে। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই এক গ্লাস জল দেবো, জলটা খুব ভালো করে গরম করে নেব। অরিতাজ কী হবে বল, কী হবে ভুলে গেছো? বলো সোয়াবিন, সোয়াবিনের কাটলেট খাবে তো? ঠিক আছে। আমি এখানে পরিমাণ মতো সোয়াবিন নিয়েছি, সোয়াবিনগুলো প্রথমে ধুয়ে নেব। এবার আমি সোয়াবিনগুলো শিলনোড়ায় ভেঙে নেব। শুকনো সোয়াবিন এভাবে ভাঙলে একদম গুঁড়ো হয়ে যাবে, তার জন্য আমি একটু ধুয়ে নিলাম। এবার এইভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেব। জল পড়বে না? না, কই মেঘ লেগেছে? এমনি হাওয়া দিচ্ছে। এবার আমি গরম জলটা সয়াবিনে ঢেলে দেবো। ওদিকে সয়াবিনটা ভিজতে থাক, আমি একটা মশলা করে নেব। এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, দুটো কাঁচা লঙ্কা, আদা, রসুন, সব একসঙ্গে বেটে নেব। বাটা হয়ে গেছে, তুলে নেব। এদিকে সয়াবিনটা ভিজে গেছে আর এই যে একদম নরম হয়ে গেছে।
দিতে পাবো না,
এবার আমি চিপে চিপে তুলে নেব।
দিতে পাবো না।
কি গান হচ্ছে গো, কি গান হচ্ছে, দেখতে পাবে না। এবার আমি এই সয়াবিনে কিছু মশলা দিয়ে মেখে নেব। দেবো ধনে পাতা কুচি, বেটে রাখা মশলা। আমি এখানে একটা হাফ আলু সিদ্ধ নিয়েছি, আলু সিদ্ধটা ভালো করে এইভাবে ভেঙে দেবো। এবার দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দেবো এক চামচ বেসন। বেসন বেশি দিলে হবে না। আর দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। এবার সব একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। হাতে করে এইভাবে একটু দলে দলে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে, এবার সাইডে রেখে দেবো। এবার একটা বাটিতে একটা গোলা রেডি করে নেব। তার জন্য দিয়ে দেবো এক চামচ মতো ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার। এবার দেবো গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার জল দিয়ে গুলে নেব।
গোলাটা একটু পাতলা হবে, গোলাটা ঠিক এইরকম হবে। এবার আমি কাটলেটগুলো বানিয়ে নেব, তার জন্য হাতে আমি তেল মেখে নিয়েছি। এইভাবে ছোট ছোট লেচি কেটে নেব আর এইভাবে গোল করে নেব। এবার এইভাবে একটু লম্বা করে নেব, এইভাবে একটু চ্যাপটা করে নেব। আমি এইভাবে করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারো। সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে একটা করে নেব আর এই গোলায় চোবাবো। এবারে বেড ক্রামসও দিয়ে দেবো, আবার দেবো। তো আমি এইভাবে দুবার করে কোট করে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
কেটে যাবে, তোমার কেটে যাবে।
আস্তে আস্তে জাল দেবো আর ভাজবো। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কে দিয়ে দেবে? তোমাকে দিয়ে দেবে।
এদিকে অরিত্র সস খেতে লেগেছে। ভালো ভালো লাগছে খেতে কাটলেট? ভালো ভালো। হয়তো কখন থেকে বলছে খাবো খাবো করছে। সবগুলো ভাজা হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর গরম গরম কাটলেট খেতে কিন্তু দারুণ লাগে, আর একদম মুচমুচে হয়েছে ওপরটা। সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তাই এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।